oh one seven nine oh nine nine six one three three.
এই গরু যদি পছন্দ না করে কোন গরু পছন্দ করে ক দেখি? এটা জাতাই ফিগারের গরু আসবে। দেশি গরু পালার থেকে এই গরু গরুর মধ্যে যে কি আছে এটা আমরা জানি, এর মধ্যে কি আছে আমরা জানি। দেখেন অল্প সময় কি ফিগারে আসছে, বাঁট, নাভি কম্বল, মার্শাল্লাহ। সমস্যা কি, মানে আমাদের পার্সোনাল যে এক্সপেরিয়েন্স এটা মানুষ বুঝতে চায় না, বা মনে করে যে সবাই একই রকমের মনে হয়। এই অনলাইন জগতে সবাই একই রকমের মনে হয়। আসলে এটা এই গরুগুলোর কি যে গুণ সেটা আমরা জানি, এই কারণে আমরা এগুলো সংগ্রহ করি। বিক্রি না করলেও অল্প অল্প সময়ে এত রিকভার হওয়ার মতো গরু নেই। এই যে এটার কিন্তু জরায়ুটাও অলরেডি কিন্তু একটু অন্য ইয়েতে চলে আসছে, তার মানে অল্প সময় হিটে চলে আসবে এটা, এক মাস লাগবে না হিটে আসতে। তো যাক, ভিডিও করে রাখলাম, যদি কেউ পছন্দ করেন নিতে পারবেন। গির গরু, কানগুলো দেখেন। আর এইগুলো এখন যা সুন্দর আছে দেখতে, দ্বিতীয় তৃতীয় বিয়ানে এগুলোর যে কীরকম একটা দামের গরু হবে এগুলো আসলে সবাই অনুভব করতে পারবে না। যদিও আমাদের দেশে গির গরুর ইন্ডিয়ার মতো কিন্তু দুধের কোয়ালিটি হবে না, তারপরেও আমাদের দেশে যেগুলা বিভিন্ন শাহিওয়াল বা অন্যান্য গরু আছে তার চেয়ে তো অনেক ভালোই হবে এগুলো। ঠিক আছে, জানিয়ে যাস। দেখেন পছন্দ হইলে যোগাযোগ করেন, সুন্দর জিনিস এগুলো। ঠিক আছে, আপনার দেখেন আরো দুইটা দেখাবো, এই দুইটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আজকে ভ্যাকসিন দিয়ে দিলাম। ঠিক আছে, এর আগের ভিডিওতে যখন দেখছেন এগুলো তখন এরকম দেখছেন কি, দেখেন তো কত সুন্দর কোয়ালিটিতে আসছে। এত কম সময়ে দেশি গরু বা শাহিওয়াল গরু এরকম রিকভার হয় না। ঠিক আছে, এত কম সময়ে। এটা তো হাড্ডি সারের মতোই ছিল। তো এইগুলো যত বেশি বয়স হবে, আপনার শাহিওয়াল গরুতে হবে কি দুই দাঁত চার দাঁত, দুই দাঁতের গরু ঠিক আছে, চার দাঁত হইলে ওইটার চাহিদা কমে, ছয় দাঁত হইলে আরও কমে। আর গির গরুর ক্ষেত্রে সবাই জানে, যারা গির গরু নিয়ে ইয়ে করে চলাফেরা করে তারা সবাই জানে যে গির গরুর দুই দাঁতের চেয়ে চার দাঁতের চাহিদা বেশি, চার দাঁতের চেয়ে ছয় দাঁতের চাহিদা বেশি। কারণ এইগুলো ছয় দাঁতে অন্য রকমের গেট আপ বা কোয়ালিটি আসে। ঠিক আছে, তো এই দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। টোটাল আটটা গরু ওই ভাই কিনছে, বাবু ভাই, আর আটটার মধ্যে এই দুইটাও, সবগুলোকে ভ্যাকসিন করলাম, ল্যাম্পির ভ্যাকসিন।